তুমি সৃষ্টি নাকি?
হে গোবিন্দ হে গোপাল হে বিনোদয়া, তুমি ছাড়া হে জগতে কে আছে কাদাম। তুমি সৃষ্টি তুমি পার, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক।
হ্যাঁ। মামাম শোনো, তোমার কালকে কোথায় লেগেছিল দেখাও তো। কোথা থেকে পড়ে গেছিলে? কোথা থেকে?
সেই পিগলুদের দোলনা থেকে।
তাই?
হ্যাঁ,
এই দোলনা থেকে কে তোমাকে কে ফেলে দিয়েছিল?
পিগলু জোরে জোরে দল দিচ্ছিল, তাই আমি পাল্টি খেয়ে গেছি, দিগবাজি খেয়ে গেছি।
তাই? ও, তারপরে কোথায় কোথায় লেগেছিল?
এরকম করে দিগবাজি খেয়ে গেলাম,
ও, দোলনা থেকে?
কোথায় লেগেছে সেটা দেখো, কোথায় লেগেছে।
এরকম দিগবাজি খেয়ে গেছি।
কোথায় লেগেছে বলো তো? ও, এই পিঠে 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 লেগেছে? ও, তারপরে?
আবার আবার
মামাম তাই?
এরকম চুল বেঁধেছি।
কে বেঁধে দিয়েছে?
না না, আমি একা বেঁধেছি।
তুমি একা বেঁধেছো?
হ্যাঁ,
ও,
মিথ্যে কথা।
তুমি একা একা চুল বাঁধতে পারো?
মা বেঁধে দিয়েছে।
মা বেঁধে দিয়েছে?
হ্যাঁ,
ও
করি
তো ডেকো হয়ে গেছে।
মামাম, তুমি কি কি পড়াশোনা করতে বলো তো একটু।
অজগর আসতে রে, আর আমি খাবো পেরে সে দেখেছে না ভাই ভাই পাতা পাকে পাকে।
হ্যাঁ, তারপরে তারপরে
কোথায় যাচ্ছ?
মামাম
আমার নাম অক্ষর ভালো
বলছি, তুমি কোন ডাক্তারের কাছে গিয়েছিলে বলো?
না, একটা রতিন ডাক্তার নয়, রতিন দাঁত না,
তাহলে তাহলে কি? তাহলে
দাদাই দাদাই রসুন দাদাইয়ের কাছে।
দাদাই, রতিন দাদাই।
রতিন দাদাই?
হ্যাঁ,
ও, তোমাকে কি কি করলো নিয়ে গিয়ে?
লজেন দিচ্ছে, লজেন আর ওষুধ দিচ্ছে।
লজেন দিয়েছে? হ্যাঁ, ওষুধ দিয়েছে?
হ্যাঁ, আর ওখানে খেয়েছে।
ও, ওখানে খেয়ে এসেছে ওষুধ?
হ্যাঁ, জল আমি ওখান দিয়ে খেয়েছি।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, আর দিত না, কাজ ছিল না, বার করে দেবো।
ও ও মামাম, তুমি ডাক্তারবাবুর কাছে গেলে তবে ডাক্তারবাবু ইঞ্জেকশন দিয়েছিল?
কি না
বলো না, বলো বলো, মেশিন দিয়ে বুকে দেখলো, বলো।
দিয়ে মুখে দেখলো,
কেমন করে দেখলো, কেমন করে দেখাও দেখি।
হ্যাঁ,
ও, তারপরে?
তারপরে ওই ওষুধ দিল,
ওষুধ দিল, ওষুধ খেলাম,
হুম,
খেলাম,
বুক পিঠ ডললো।
বুক ধরলো,
তাই? এখন অসুবিধা হচ্ছে? কি অসুবিধা হচ্ছে?
ঠান্ডা লেগেছে না।
বলো বেশি কথা বলতে পারছি না,
বেশি কথা বলতে পারছো না?
হে গোবিন্দ হে
বুকেও ব্যথা, বুকে ওই জায়গাটা
হুম,
বিনোদয়া, তুমি ছাড়া হে জগতে কে আছে কাদাম।
ব্যথা, সকালে দেখালাম, আমি বরফ দিলাম।
তুমি সৃষ্টি তুমি পারো, তুমি
ও, তাই তো। তুমি কি তুমি ও, তাই তো, ভালো গান শিখেছো তো মাম্মা।
মামাম তো সুন্দর গান শিখেছে।
ওই চরমে বাসি হব, মাসের পরে জন্ম নেব,
তারপরে রাধে রাধা।
রাধার প্রেমে শ্যাম সোহাগী।
এবারে তো গাইতে নেব। তুমি
তখন ওই গানটা করো, থাকবো বেঁচে যতদিন।
থাকবো বেঁচে যত দিন, বাবার ভক্ততা জানি, বাবা আমাদের ভোলে বাবারি।
বাহ,
তাহলে আসে যদি দুঃখ ঝড়
বাবার নামে ধনী কর
বাবা আমাদের,
ভোলে বাবারি।
তাহলে বাবা পাগলা ভোলা
বাবা পাগলা ভালা
হরেক রকম পাগল দিয়ে।
মেলাই মেলা গানটা হেভি সুন্দর করতে পারি।
তাই।
সে বলে সবাই বলে তুমি দেবো সমবেলা সকল চেলা, তুমি তো সাইরি আরে, তুমি তো কাউরি বারা,
বলো বলো, আরেকবার বলো, বুঝতে পারলাম না।
তুমি তো সাইরি আরে।
না না, প্রথম থেকে বলো।
ওই যে আষাঢ় গেলা শ্রাবণ হেলা।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, ভালো করে বলো, পরিষ্কার করে।
সে বলে
হুম, হ্যাঁ,
তুমি খাবারটা রেডি করে। সে বলে সবাই বলে তুমি সবাই বলে সকল চেলা।
বলো, ঠিক করে বলো, বসো।
বসে বলো। হ্যাঁ লেগে
হ্যাঁ, বসে বলো।
টুল কোন দিকে
গেলে আবার লেগে যাবে কিন্তু।
হ্যাঁ, এবার বলো, এবার বলো, প্রথম থেকে, প্রথম থেকে বলো।
ওটাকে নাচবো না
হ্যাঁ হ্যাঁ না
হুম
ছেড়ে না ছেড়ে কমান না ছেড়ে।
হ্যাঁ না তো হ্যাঁ না,
ওইগুলো একটা এক ধরনের ফল আর জামাই।
হুম,
পিছনে আবার পড়ে যাও না, তুলে এসো।
বলো বলো একটা, ওই ছটা বলো।
আতা গেছে তোতা পাখি, ডালিম গাছে নিম পাতা। এটা নিম পাতা
তোমাকে খাইয়ে দেবো। আর তুমি ওই আঙুল খাও না, আঙুল।
কেন?
হুম
তুমি যখন আঙুল খাওয়া হয়েছে তাহলেই তোমাকে বেটে
হ্যাঁ বাবাই
হুম হুম,
আঙুলে লাগিয়ে দেবো।
বাবাই তো আর আমুল খায় না, তুমি আমুল খাও। কিরম করে আমুলটা খাও?
দাঁড়াও, চষে চষে চষে,
তুমি দেখাও, তুমি তোমার মুখে নিয়ে দেখাও।
তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও।
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, তুমি এবার বসো বসো
চষে।
দেখো দেখো,
বসো। বলো বন্ধুরা, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবে।
এটা কাঁচা বলবো,
বলো বন্ধুরা, সাবস্ক্রাইবার করবে একটু,
বলো
সাবস্ক্রাইব করবে অনুরোধ রইল।
অনুরোধ রইল। হ্যাঁ, সবার আগে আপনাদের কাছে
সবার আগে আমরা
আবার।
আমার ভিডিও পৌঁছে যাবে।
পৌঁছে যাবে।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে আমার সাথে পরবর্তী ভিডিওতে।
আবার দেখা হচ্ছে আমার সাথে পরবর্তী ভিডিও।
সবাই আমার সঙ্গে থাকবে।
সবাই আমার
সঙ্গে থাকবে বলো। সবাই কিন্তু ললিপপ দেবে, লজেন্স দেবে কিন্তু, না নাহলে কিন্তু দেবে না। ওই দেখো, ওই দেখো, তোমাকে বলছে, বলছে ললিপপ দেবো না, দেখো বলছে, দেখেছো ভিডিওর মধ্যে বলছে, বলছে ললিপপ দেবো না মাম্মামকে। বলো, বলো সবাই ললিপপ দেবে, লজেন্স দেবে, বলো তাড়াতাড়ি বলো।
আমি সুন্দর বলতে পারছি না, কথাই বলতে পারছি না, এমন লেগেছে না পাল্টে গেছে, আর কথাই বলতে পারছি না।
বলতে পারছো না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
ও বাবা।